সাধারণ বিয়ে নয়, একটা কাইন্ড, হ্যাঁ শর্তে বিয়ে আর কি, কন্ট্রাকচুয়াল ম্যারেজ যেটাকে বলে।
শর্তে বিয়ে একটা।
এবং সেই শর্তটা কি এক্স্যাক্টলি এবং কেনই বা এই লোকটিকে বিয়ে করতে রাজি হচ্ছে এই মেয়েটি, এবং এই এর এর পেছনের যে কুটিলতাটা আর কি, মানে কি কারণে কে কুটিল অ্যাকচুয়ালি, আমি না মেয়েটি, কে কুটিল সেটা কিন্তু সেটাই হচ্ছে বেসিক্যালি রহস্য, রহস্যটা আর কি সেটাই।
<chuckles> দেখার, হ্যাঁ এটাই দেখার।
এবং ও আর কি কিছু একটা নিতে চায় আমার কাছ থেকে, এবং সেটা প্রপার্টি পেপারস, হ্যাঁ
হুম। যেটা দেখানো হচ্ছে প্রোমোতে বেসিক্যালি যে মুখার্জি পরিবারকে বাঁচাতে আমি বলছি যে আপনি এবার আমাদের প্রপার্টির ইয়েটা দিয়ে দিন।
এক্স্যাক্টলি,
তো কোনো তো একটা শর্ত আছে, কিন্তু সবটাই জানতে গেলে অবশ্যই akash Kusum আগে দেখতে হবে।
তোমাদের সাথে একটা ছোট খুদে বাচ্চাকে দেখতে পাচ্ছি এখন, এটা কার বাচ্চা এই সিরিয়ালে?
হুম। তোমরা গেস করো এটা কে? এটা আমার ছোটবেলা,
এটা এক্স্যাক্টলি আমাদের কারো বাচ্চা না,
আমাদের কারোর বাচ্চা না, এটা ছোট ডালি।
এটা হচ্ছে এটা হচ্ছে ওর ছোটবেলাটা দেখানো হচ্ছে, এবং ওর ছোটবেলাটাকে কেন্দ্র করেই ক্রাইসিসটা আর কি।
হুম। হ্যাঁ,
ছোটবেলা থেকে একটি মেয়ে আশ্রিত, আশ্রিতা আশ্রিতা বা মানে একজনের বাড়িতে, বড়লোকদের বাড়িতে আশ্রিতা, এবং তাদেরই উপকার করার জন্য, মানে তাদের ঋণ শোধ করার জন্যই কিন্তু এই এই বড় ডালি আর কি আলটিমেটলি বিয়ে করে।
হুম, বাবা মা এড়িয়ে ছাড়া এই বিয়েটা।
এবং এবারে যাকে বিয়ে করছে তাকে কেনই বা বিয়ে করছে, এবং তার মধ্যে এই আমার যে চরিত্রটি রক্তিম, এই রক্তিম চরিত্রটা কেন এত এত মানে কি বলবো, মানে হিংসাত্মক বা বা মানে এত এত রিভেঞ্জ নিতে চায় কেন আর কি, এই কারণটা এই কারণটার পেছনে কিন্তু একটা বড় কারণ লুকিয়ে আছে।
হুম।
কি কারণে এই লোকটা এই পুরো ফ্যামিলিটাকে শেষ করে দিতে চাইছে, কারণ এটা একটা বিজনেস ক্ল্যাশ আর কি, দুটো ফ্যামিলির মধ্যে একটা বিজনেস ক্ল্যাশ, এবং কেন এটা একেবারে শেষ করে দিতে চাইছে এই এই ভদ্রলোক, এই পার্টিকুলার ফ্যামিলিটাকে, এই মুখার্জি পরিবার, মানে যে পরিবারে ও থাকে সেই পরিবারটাকে কেন বারো বারোটা বাজিয়ে দিতে চাইছে বা নষ্ট করে দিতে চাইছে, এটার পেছনে আবার একটা ভীষণ লজিক্যাল কারণ আছে।
হুম। আমি আমি
মানে কি কারণে, মানে হয় না যে কোনো প্রতিশোধ তো কোনো কারণ ছাড়া প্রতিশোধ হয় না, তো সেইটা গল্পের অনেক পরে গিয়ে রিভিলড হবে আর কি, যে কি কারণটা ছিল যে যে কারণে আর কি এই এই বাড়ির প্রতি এই মানুষটার এত রাগ আর কি।
হুম। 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 হুম।
তো এইটাকে নিয়ে প্লটটা কিন্তু ইয়েস অনেকগুলো সাবপ্লট আছে, অনেকগুলো পরতে পরতে অনেকগুলো ঘটনা ঘটছে।
হুম।
তো তাই জন্য মানে যেটা একটু আগে কথাও বললো যে দেখতে হবে সিরিয়ালটা, এবং আমার মনে হচ্ছে একটু অন্য স্বাদের গল্প হবে, কারণ টিপিক্যাল ফ্যামিলি ড্রামা নয় ডেফিনেটলি।
দেখতে হবে।
এখন এখনের লেটেস্ট যে সিনেমাগুলো চলছে, তা নিশ্চয়ই আমরা সবাই দেখতে পাচ্ছি যে সে অ্যানিমাল হোক বা পুষ্পা হোক, যে কোনো কমার্শিয়াল কমার্শিয়াল বা মাস মুভি যেগুলোকে বলি আমরা, যেই সাবজেক্টগুলোর উপরে চলছে, সবকটাই কিন্তু রিভেঞ্জের উপরে গল্প থাকছে।
মাস মুভি, মাস।
তো এবারে এই গল্পটাও কিন্তু রিভেঞ্জের গল্প, এবং চরিত্রটায় দেখেছো যে বিয়ের পর গাড়িতে বসার সাথে সাথে কিন্তু সে মদ খাচ্ছে, তো অতএব আর কি কোনোভাবে আর কি
<chuckles>
আবার সেই রেড ফ্ল্যাগ।
হ্যাঁ, Exactly exactly.
হ্যাঁ, red flag.
So তাই জন্য আমার মনে হয় যে এই ধরনের চরিত্রতে আমাকে মানুষ অনেক দিন পর দেখবে।
হ্যাঁ, মানে বেসিক্যালি এটা মানে ইয়ে ড্রয়িং রুম ড্রামা ওরকম নয়, মানে typical typical drawing room drama নয়।
Typical drawing room drama নয়। এবারে আর আমাকে মানুষ অনেক দিন পর, সেই আমার লাস্ট আর কি সাগর সেন চরিত্র, তারপরে এরকম ধরনের একটা মানে হেভি ডিউটি পাওয়ারফুল রোলে অনেক বছর পর আবার দেখবে। এবং আমি প্রায় টেলিভিশনে ব্যাক করছি এক্স্যাক্টলি এক বছর পর, মানে লাস্ট আমি হরগৌরী পাইস হোটেলে, হ্যাঁ হ্যাঁ একটা লাস্ট আমি হরগৌরী পাই পাইস হোটেলে কাজ করছিলাম, তারপর একটা লং ব্রেক সেই জানুয়ারি মাসে, এবং এই ফেব্রুয়ারি মাস থেকে আবার আমি থাকবো স্ক্রিনে।
একটা লং ব্রেক চলেছে। আর তোমার চরিত্রের নাম কি এই সিরিয়ালে?
আমার চরিত্রের নাম ডালি, এই যে ছোট ডালি আর আমি।
আর তোমার চরিত্র নিয়ে একটুখানি বলো।
ও বাবা, ওই লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে। বলো বলো, তোমার কেমন লাগছে কাজ করতে, কেমন লাগছে বলো, কত এনজয় করছো বলো সেগুলো।
আমার ভালো লাগছে কাজ করতে। আমার খুব ভালো লাগে কাজ করতে।
তুমি কার ছোটবেলা?
আমি
ডালির ছোটবেলা?
হ্যাঁ।
ডালি ছোটবেলা এখনো আমার শুরু হয়নি,
আর সম্রাটদার সাথে কাজ করে কেমন লাগছে?
ভালো লাগে।
ও বেচারা আমার সাথে এখনো কাজ করেনি করেনি এবং ও কাজ করবেও না, কারণ হচ্ছে যে ও
কাজ করেনি তো, ও চলে গেলে তারপর আমরা আসবো।
ছোটবেলা আচ্ছা ছোট।
ছোটবেলা চলে গেলে তো আমারটা আসবে আর কি, তাই জন্য মানে ওই জন্য ওই আমিও মিস করেছি ওর সাথে কাজ করতে, কারণ চাইল্ড আর্টিস্ট বা নতুন নতুন ছেলেমেয়েদের সাথে কাজ করার মজাই আলাদা।
হ্যাঁ, হুম
এবং আপনারা নিশ্চয়ই নোটিস করেছেন যে আমার ক্যারিয়ারে কিন্তু এই টেলিভিশন ক্যারিয়ার, ধরুন আমার দু হাজার আট থেকে আমার টেলিভিশন ক্যারিয়ার, তো সেখানে আমি বেশিরভাগ নতুন নায়িকাদের সাথেই কাজ করেছি এবং পরবর্তীকালে তারা কিন্তু সব আজকের ডেটে সব সুপারস্টার্স এবং ভীষণ সফল নায়ক নায়িকা তারা। তো আমার নতুনদের সাথে কাজ করতে একটা আলাদা মজা পাই, কারণ খালি স্লেটে, একেবারে পরিষ্কার স্লেটে লেখাটা অনেক সহজ হয়, রাদার দ্যান কোনো স্লেটের মধ্যে অলরেডি যদি লেখা থাকে সেই স্লেটে লেখাটা অনেক কঠিন। তো নতুন আর্টিস্টরা কী হয়, একদম পরিষ্কার ফাঁকা স্লেটের মতো হয়, মানে তাদেরকে যেমনভাবে তুমি গড়ে তুলবে বা যেমনভাবে তুমি চাইবে সেইভাবে তারা গড়ে ওঠে আর কি। এবং এখানে কথাও মানে যে মানে ডালি আর কি, ডালিও এক একজন মানে একেবারে নতুন আর্টিস্ট, সবে শুরু করেছে জীবন।
হুম, একদমই তাই,
তো মানে ওর সাথে কাজ করতে সত্যি আমার কাছে মানে মনে হবে যেন একটা ক্লিন স্লেটে কাজ কাজ করছি এবং মানে নিজের মতো করে আর কি ক্যারেক্টারগুলোকে আমরা তৈরি করে নিতে পারবো এবং মানে ছোট ছোট যে নিউয়ান্সেসগুলো হয় ক্যারেক্টারে সেগুলো নতুনদের সাথে কাজ করলে অনেক সহজ হয়ে যায় সেটা কাজ করা।
তোমার থেকে হ্যাঁ বলো।
একেবারে মিল নেই গো, একেবারে মিল নেই।
তাহলে তো চরিত্রটা ফুটিয়ে তুলতে অনেকটাই কষ্ট।
হুম, একদমই তাই। আর আমি চেষ্টাও করি, মানে কথার সঙ্গে ছেড়ে দাও, আমি চেষ্টা করি আমি এর আগে যেই চরিত্রটা করেছি তার সাথে যাতে এই চরিত্রটার কোনো মিল না থাকে, মানে যতটা ডিফারেন্সিয়েট করা যায় আর কি, মানে এটাই তো আমাদের করার থাকে, কাজ তো আলটিমেটলি এটাই।
হুম
আর যদি বলি কথার সাথে, কথার সাথে লিটারেলি কোনো মিল নেই, কেননা মানে ডালি আর কি যেটা দেখাচ্ছে প্রোমোতে, ওই যে ছোটোবেলা থেকে অনেকটা স্ট্রাগল দেখেছে একজনের, মানে একটা মেয়ের মা বাবা না থাকলে যেই ক্রাইসিসটা সে পায়, তারপরে অন্যের বাড়িতে বড় হয়ে ওঠা, তো সেই স্ট্রাগলটা আর কথা তো এরকম কিছুই পাই না, একটা বিন্দাস লাইফ। তো স্বাভাবিক দুজনের পথ চলাটা খুব আলাদা, দুজনের মানে ডালি বেসিক্যালি খুব দৃঢ়, মানে এই যে কন্ট্রাক্ট ম্যারেজ হচ্ছে বা অন্যের জন্য মানে অন্য একটা ফ্যামিলির জন্য নিজের এত বড় একটা নিজে স্যাক্রিফাইস করছে, তো ডালিয়ার কথা পুরোপুরি ডিফারেন্ট।
সম্রাটদার সাথে কাজ করে কেমন লাগে?
খুব ভালো লাগছে অনেস্টলি। আমি আজকেও মানে এটা নিয়ে কথা বলছিলাম, সম্রাটদা আমার থেকে এতটাই সিনিয়র, মানে আমি খুব ছোটোবেলায় সম্রাটদাকে দেখতাম আর মানে কখনো তো আশা করিনি যে ওনার সাথে আমি কাজ করবো বা কিছু। ইভেন আমার বাড়িতেও সবাই যখন আমি বললাম যে সম্রাটদা অপোজিটে, তো ওরাও খুব খুশি। আর যতটা ভেবেছিলাম কি টাফ হবে, যেহেতু সিনিয়র আমার থেকে, সম্রাটদা প্রথম দিন থেকে এতটাই ফ্রিলি মিশেছে যে আমার মানে আপাতত কোনো চাপ হয়নি, আমার মনেও হয় না যে ইন ফিউচারও কোনো মানে প্রবলেম হবে আমাদের।
না না, আসলে আমি যেহেতু একজন শিক্ষক, মানে তোমরা অনেকেই জানো যে আমি আমি আমার আমি একটা ইনস্টিটিউট চালাই।
এসএমপিআই।
তো আমি যেহেতু শিক্ষক এবং এই মুহূর্তে প্রায় প্রচুর নায়ক নায়িকা যারা টেলিভিশন বলো সিনেমার বাজারে যারা কাজ করছে তারা আমারই ছাত্রছাত্রী। তো এই জেনারেশনটাকে নিয়ে যেহেতু আমার রেগুলার কাজ চলে, সেহেতু এই জেনারেশনের সাথে যে কী বলবো মানে তালমেল খাওয়াটা, মানে মানে ওদের সাথে যে মিলিয়ে চলা আর কি, এটা আমার পক্ষে অসুবিধা হয় না। কারণ ওরা কি চাইছে বা ওদের জেনারেশন কি চাইছে এটা আমি মানে একদম ইজিলি বুঝতে পারি। তো সেই জায়গা থেকে আমি কখনো সেই ভারভারিক কী ব্যাপার যে আমি একজন সিনিয়র আর্টিস্ট তাই আমার সাথে এরম করে কথা বলবে এরম করে কথা বলবে তা নয়। আমি নিজেও ভীষণ হালকা মনের মানুষ এবং ভীষণ ফুরফুরে মানুষ আর কি। সেহেতু আমি সবসময় আমার মানে যারা ছোটো ছোটো কো আর্টিস্ট থাকে তাদের সাথে আমার সম্পর্কটা একদম মানে ফুরফুরে সম্পর্কই থাকে আর কি।
হ্যাঁ, মানে বরং সিনিয়রদের থেকে সম্রাটদা মানে যারা একটুখানি জুনিয়র সম্রাটদা থেকে তাদের সাথেই বেশি সময় কাটায়, মানে যতদূর আমি দেখলাম এই কটা দিনে।
হ্যাঁ হ্যাঁ একদমই ঠিক বলেছে। মানে আমি সিনিয়রদের সাথে খুব একটা খাপ খাইয়ে উঠতে পারি না, কারণ তাদের মধ্যে যে পার্সোনালিটি চলে এসেছে সেই পার্সোনালিটিটা এখন আমি তৈরি করতে পারিনি নিজের মধ্যে। তো এখন আমি চ্যাংড়া, এখনও লাফালাফি করি, এখনও ইয়ার্কি ফাজলামি মারছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মানে আমার আমার ওর সাথে ভীষণ মানে কেমিস্ট্রিটা খুব ভালো জমেছে এবং সেই কেমিস্ট্রিটা আশা করি আমরা স্ক্রিনে দেখতে পাবো।
হুম, অন স্ক্রিনও দেখাতে পারবো একদম।
হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেকবার একটা নতুন আ আ কাজ শুরু হলে না অদ্ভুত রকমের একটা ভয়, একটা এক্সাইটমেন্ট কাজ করে। একটা মানে আমার মনে হয় তোমাদের ক্ষেত্রেও তাই হয়, যখন একটা নতুন অ্যাসাইনমেন্টে যাচ্ছ, নতুন কোনো ইন্টারভিউ নিচ্ছ, নতুন ধরনের কিছু করছো, তখন মনে হয় না যে আম, এটা আমি পারবো তো, মানে এম I good enough, যে আমি আমার ওপর, ওপর যে এক্সপেকটেশনটা রাখা হচ্ছে সেটা আমি ফুলফিল করতে পারবো তো, আমি সবাইকে আহ, দে- মানে আমি নিজেকে দেখাতে পারবো তো যে আমি পারি। সেইটা না মানে it's been twenty years, প্রত্যেকবার নতুন কাজের সময় সেই অনুভূতিটাই হয় সেটা। আহ, তবে হ্যাঁ, নতুন বছরের শুরুতে নতুন কাজ মানে একটা নতুন আশা, that is definitely another speciality, যে নতুন বছরের শুরুতে পজিটিভ একটা শুরু হলো। কিন্তু নতুন কাজের সময় প্রত্যেকবার বুক ধুকপুক করে, প্রত্যেকবার ক্যামেরার সামনে নতুন ক্যারেক্টার নিয়ে যাওয়ার সময় মনে হয় যে এই ক্যারেক্টার, আমি আমার নিজের খুব মনে হয় যে আমরা সবাই না, আমরা সবাই খুব একরকম, কিন্তু আমাদের সবার মধ্যে কোনো একটা মশলা আছে যেটা অন্যজনের থেকে আলাদা, সেজন্য আমরা সবাই আলাদা। তো এই যে একটা চরিত্র অভিনয় করি, সেই চরিত্রটার জন্য একটা ওই স্পেশাল স্পাইসটা আলাদা কি, যেটা ছড়িয়ে দিলে আমার চরিত্রটা আমার আগের চরিত্র থেকে আলাদা হয়ে যাবে।
এই খোঁজটা প্রথম দিকে এত তাড়া করে যে একটা অদ্ভুত হাত পা ঠান্ডা হয়ে যাওয়ার মতন এটা হয়, অ্যান্ড that's lovely.
এই ধারাবাহিকে এই ধারাবাহিকে তোমার ক্যারেক্টারটা নিয়ে যদি কিছু বলো।
আমার ক্যারেক্টারটা আমার ক্যারেক্টারটা একটা, it's a very positive character, ভীষণ আলো চরিত্রটার মধ্যে রয়েছে। কিন্তু চরিত্র আমাদের সবার মধ্যে, আমরা সবাই যত হাসি খুশি খুব ভালো, যতই আনন্দের মধ্যে থাকি, আমাদের সবারই একটা নিজের নিজের গল্প থাকে। তো সেই গল্পটার মধ্যে হয়তো অনেক ভাঙা থাকে, অনেক কান্না থাকে, অনেক কষ্ট থাকে, কিন্তু সেইটা বাকিরা খুব সহজে বুঝতে পারে না যতক্ষণ না সেই গল্পটার কথা আমরা কাউকে বলি। তো এই চরিত্রটা সেরকম, মানে তার এরকম একটা গল্প আছে, সেই গল্পটা তো দেখতে দেখতে জানা যাবে।
কথা আর সম্রাটদার সাথেও তো কাজ, সেটা কেমন লাগছে কতটা?
এখনও সম্রাট আর কথা দুজনের সাথেই আমার স্ক্রিন স্পেস শেয়ার করা হয়নি। I am looking forward to it. মানে এত বছর, আমারও কুড়ি বছর, সম্রাটেরও প্রায় ওরকমই নিশ্চয়ই, if not more. আর মানে কথা নতুন একজন এসছে, আর নতুনদের সাথে কাজ করবার সময় সবসময় মনে হয় ওরা অনেক বেশি স্পোর্টি, তো চ্যালেঞ্জিং, মানে মনে হয় যে ঠিক আছে ওরা যেমন শিখছে আমিও কিন্তু ওদের থেকে রোজ শিখছি কিছু না কিছু একটা। ওদের মধ্যেও একটা অদ্ভুত অ্যাটিটিউড আছে যেটা শেখার, তো সেইটা প্লাস সম্রাট, আমার মনে হয় অভিজ্ঞতা ভালোই হবে।
আ ভীষণ আ সম্ভ্রান্ত একটা পরিবারের মেয়ে এবং আ সম্ভ্রান্ত পরিবারের ওয়াইফ। তার সাথে তার পরিবারের প্রত্যেকটা মানুষের সম্পর্ক খুব সহজ। সে খুব মাদারলি, সে কখনো বাড়ির কাজের মেয়ে এবং নিজের ছেলে মেয়ের মধ্যে কোনো বিভেদ করে না। কিন্তু গল্পটা যখন শুরু হবে তখন দর্শকরা দেখতে পাবে যে তাদের জীবনে একটা অদ্ভুত রকমের ক্রাইসিস যাচ্ছে। ক্রাইসিসটা কি সেটা আমি রিভিল করবো না অবভিয়াসলি, সেটার জন্য দেখতে হবে Akash Kusum. অ্যান্ড এই ক্রাইসিসটার জন্য প্রত্যেকটা সম্পর্ক কিরকম প্রত্যেকটা সম্পর্ক থেকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আহ, এইটা ভীষণ, মানে আমরা বলি যখন আমরা পাঠটা করি তখন আমরা বলি যে যেন এরকম ক্রাইসিস কোনো মানুষের জীবনে না আসে। এতটাই আহ, একটা ট্রাবলসাম টাইমের মধ্যে দিয়ে যাচ্ছে এই ফ্যামিলিটা। এবং মিথিলার অদ্ভুত রকমের আহ, টানাপোড়েন চলছে মনের মধ্যে। তো আপাতত মিথিলা এরকম। আহ, যে প্রোমোটা রিভিল হয়েছে তাতে অনেকে ভেবেছে যে কেন হিরোইনকে অপছন্দ করছে মিথিলা। হিরোইনকে কিন্তু যখন সে ছোট তখন মিথিলা খুব ভালোবাসে। আপনারা এখন যে আমাকে দেখছেন এটা হচ্ছে মিথিলার অল্প বয়স দেখছেন, আর প্রোমোতে দেখেছেন হচ্ছে মিথিলার বর্তমানটা। তো মিথিলার সাথে কেন ডালির সম্পর্ক খারাপ হলো সেটার জন্য দেখতেই হবে Akash Kusum. আহ, নিশ্চয়ই টাইমটা আপনারা সবাই জানেন, আহ, সোম থেকে রবি প্রত্যেক দিন সন্ধ্যে সাড়ে সাতটায় শুধুমাত্র সান।